পৃথিবীতে অনেকগুলো দল আছে না নাই? বা দল আছে না নাই? এক দল, সে দল, বাপের দল, এক দল, মামুর দল, খালার দল, খালুর দল, মানে দল আর দল আছে না নাই? অনেক দল। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দলের নামে সূরা নাজিল করলেন, কিন্তু আল্লাহ তাআলা বলছেন দল মূলত দুইটা। একটা দল হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল, আর একটা হচ্ছে হিজবুস শয়তান। আল্লাহর দল বাদ দিলে বাকি সব হয় শয়তানের দল। কথা কন ঠিক কিনা? আমার কথা না আল্লাহর কথা? এখন দেখেন তো আপনার জীবনটা কোন কাজে ব্যয় করছেন, আল্লাহর পথে না শয়তানের পথে? এটা আপনাকে আজকে ঠিক করে নিতে হবে। কথা বলে ঠিক কিনা? কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত থেকে বাঁচার জন্য, ওই প্রশ্ন থেকে বাঁচার জন্য, ওই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত হতে হবে, রেডি থাকতে হবে, আমল করতে হবে। কথা বলে ঠিক কিনা? যদি আপনি আমল করতে না পারেন, এক কদম আগাতে পারবেন না। বলেছেন কে? এক কদম আগাতে পারবেন। সুতরাং এই প্রশ্নের উত্তরটা ঠিক করার দরকার আছে না নাই? বলেন, পরীক্ষায় আপনি কোশ্চেন আসছে পাঁচটা, আপনি যদি উত্তর দিতে না পারেন নাম্বার দিবে? পাস হবেন? ফেল। কি হবেন? ফেল হলে কিন্তু খবর আছে, ঠিক কিনা কন? তা প্রথম প্রশ্ন, প্রথম, ও বান্দা বলো, আব্দুর রহমান, আব্দুল আব্দুর রহিম, আব্দুল্লাহ বলো, তুমি দুনিয়ার জীবনে তোমার জীবনটা, তোমার সময়টা আল্লাহর পথে ব্যয় করছো না শয়তানের পথে? আমরা কয়জন এই উত্তর দিতে পারবো যে আমরা আল্লাহর পথে আমরা সময় দিয়েছি? আজকে আমরা শুধু বাড়ি বাড়ি, গাড়ি গাড়ি, জমি জমা, টাকা পয়সা, ছেলে মেয়ে, পরিবার পরিজন, দুনিয়ার দুনিয়া, দুনিয়ার দুনিয়া, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ফজর চলে গেল, জোহর চলে যায়, আসর চলে যায়, মাগরিব চলে যায়, এশা চলে যায়, এভাবে করে দিনের পর দিন, রাতের পর রাত চলে যায়। আমাদের নামাজের কোনো খেয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? দিন বিদায় হয়ে চলেছে। আল্লাহর নবীর আদর্শ এই জমিন থেকে বিদায় নিয়েছে, কোথাও দিন নাই, ইসলাম নাই। আল্লাহর জমিনে কথা ছিল আলা লাহুল খালকু ওয়াল আমর, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, সৃষ্টি যার আইন চলবে তার, কথা বলে ঠিক কিনা? কিন্তু সৃষ্টি যার আইন চলে না তার, এরপর আপনার কোনো চিন্তা নাই। আর কারণ আপনি তো আল্লাহর দলে নাই, আপনি তো শয়তানের দলে। হ্যাঁ, কথা বলে ঠিক কিনা? আপনি তো আল্লাহর দলে নেই। আপনি আল্লাহর দলে থাকলে তো আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে, কোরআনের পক্ষে আপনি কাজ করতেন, ঠিক কিনা বলেন? প্রশ্নটা রেডি করে নেন, আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা আল্লাহর পথে সময় দিছো না তোমার পরিবার পরিজন সময়, স্ত্রী ছেলে মেয়ে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, জমি জমা, তোমার দল, তোমার পার্টি, না শুধু এইগুলোতে সময় দিছো? বলো কোথায় সময় দিছো আমার আল্লাহর জন্য, রাসূলের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য কতটুকু সময় দিছো বের কর। হ্যাঁ, কথা কন ঠিক কিনা?